এক্সক্লুসিভ ব্লকের dress কটনের মধ্যে থাকছে, ইনারের কোনো ঝামেলা নেই। পুরো dress টা ডিটেলসে দেখাবো। সি গ্রিন কালারগুলি আপুদের এত বেশি পছন্দের, দেখেন কি সুন্দর করে পুরো dress টা এভাবে কিন্তু ব্লক করা আছে। এটা যাচ্ছে আপনার ব্যাক পার্ট, অল ওভার কিন্তু এই ডিজাইনটা দিয়ে আপনার ব্লক করা থাকবে কটনের মধ্যে, ইনারের কোনো ঝামেলা নেই। ফর্টি এইট প্লাস লং যাবে, সিক্সটি প্লাস বডি যাবে, এক্সট্রা হাতার কাপড়টাও দিয়ে দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন। আর সেই সাথে কন্ট্রাস্টে যাচ্ছে আপনার আহ ওড়না আর সালোয়ার পেস্ট কালারের মধ্যে পাইপিং করা থাকবে, রেশমি সুতার টার্সেল করা থাকবে, পুরো ওড়নাটা জুড়ে এভাবে ব্লক করা। চমৎকার একটা dress, এত সুন্দর কালার কম্বিনেশনে পুরো dress টা হচ্ছে hundred percent cotton, hundred percent colour guarantee থাকছে। আড়াই গজ প্যান্টের কাপড় আছে যেটা আপনার ব্লক করা থাকবে। dress টার প্রাইস যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করে দিবেন পেজে, নাম, ফোন নাম্বার, বাসার ফুল অ্যাড্রেস লিখে হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যদি চান শোরুমে এসে নিতে, শোরুম অ্যাড্রেস হচ্ছে Shyamoli square shopping mall, level three, shop number তিনশো বিশ, একুশ, বাইশ, তেইশ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।